আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে সগীর, সগীর মানে ছোট, আর মিশরের ভাষা হলো সুগাইয়ার, মানে এখানে হলো সদ জবর আর এখানে সদ পেশ, এটা দেয় যে সগীর, আর এখানে বলে সুগাইয়ার। তারপরে কাবির, কাবিরকে কাবিরই বলে, কাবির মানে বড়। তারপরে তউইল, তউইল মানে লম্বা, এখানে বলে তউইল মানে লম্বা। কসির, এখানে মিশরের ভাষা কসিরকে উসাইয়ার বলে, কফকে হামজা, এই জন্য কসিরকে উসাইয়ার। হেনা হলো, এখানে হলো কসির, এখানে হলো উসাইয়ার মানে খাটো। কসির জিদ্দান অনেক খাটো, এবং মিশরের ভাষা হলো উসাইয়ার আউই, উসাইয়ার আউই। কসির জিদ্দানকে মিশরের ভাষা উসাইয়ার আউই, অনেক খাটো। তৈয়ব মানে কোয়াইস, ভালো। তৈয়ব হলো ভালো শুদ্ধ ভাষা, আর মিশরের ভাষা হলো কোয়াইস মানে ভালো। তারপরে সহিহ, সহিহ মানে ঠিক আছে, সহিহ মানে ঠিক আছে বা সত্য এভাবে বলে। আর মিশরের ভাষা বলে সহ, মানে শুদ্ধ ভাষা হলো সহিহ, আর মিশরের ভাষায় বলে সহ। তারপরে লাইসা জাইয়েদান মানে ভালো না, এবং মিশরের ভাষা মুশহালো, মুশহালো মানে এটা ভালো না। জাদিদ, জাদিদ মানে নূতন, আর মিশরের ভাষায় জিমকে গয়ন বলে, এই জন্য বলে গাদিদ, গাদিদ, গাদিদ। জাদিদ মানে গাদিদ। তারপরে কদিম, কদিম মানে পুরাতন, আর মিশরের ভাষা কদিমকে আদিম, আদিম বলে, কারণ কফকে হামজা এই জন্য। আর এই আদিম ভাষাটা কি আমাদের মিশরের সাথে কিন্তু মিলে গেছে, আর এই আদিম শব্দটি বাংলাদেশের শব্দের সাথে কিন্তু মিলে গেছে। আমরা বুঝে না বুঝে বলি যে এই জিনিসটি কিন্তু অনেক আদিম যুগের, মানে আদিম যুগের, আদিম যুগের যে বলি আমরা, এটা মূলত আদিম মানে যে পুরাতন, এটা তো আমরা জানতাম না। মিশর আসার পরে থেকে এটা বুঝলাম যে কদিমকে মিশরে আদিম বলে। যাই হোক, আমাদের শব্দের সাথে একটা অন্তত মিল পাওয়া গেছে। তারপরে লাইসা তৈয়ব, লাইসা তৈয়ব অথবা লাইসা জাইয়িদ মানে ভালো না, এটাকেও বলে মিশররা খরবান, খরবান মানে খারাপ বা ভালো না। এই যে খরবান শব্দটিও বাংলার সাথে কিন্তু মিশে গেছে। আমরা মাঝে মধ্যে বলি যে এই জিনিসটা কিন্তু খারাপ, এই জিনিসটা ভালো না, তো এখানেও এটা বলে লাইসা তৈয়ব অথবা মিশরের ভাষা হলো খরবান।
তারপরে হুয়া লাইসা তৈয়ব মানে যে কোনো একটা পুরুষের ক্ষেত্রে অথবা যে কোনো একটা ব্যক্তির ক্ষেত্রে যদি বলে হুয়া লাইসা তৈয়ব মানে সেই লোকটি ভালো না, তখন বলে হুয়া খারবান, হুয়া খারবান মানে এই লোকটি ভালো না অথবা এই জিনিসটি ভালো না, হুয়া খারবান। অথবা হুয়া বয়েস, এই বয়েস শব্দটি মিশরেরা সব থেকে বেশিরভাগ ব্যবহার করে, খারবান শব্দটি বেশিরভাগ ব্যবহার করে না। মানে কেউ যদি কাউকে বলে এনতা খারবান মানে তুমি খারাপ, খারবান বলতে এটা এখানে মানে অনেক মারাত্মক মারাত্মক খারাপ বোঝায়, এই জন্য এই খারবান শব্দটি বললে মানুষ বলে যে বেয়াদব, ব্যবহার করে না খারবান শব্দটি, জাস্ট জানার জন্য বোঝার জন্য বললাম। আর হুয়া বয়েস, এই বয়েস শব্দটি মিশরীয়রা সব থেকে বেশিরভাগ ব্যবহার করে, মানে বেশিরভাগ মানুষই ব্যবহার করে থাকে। কেউ যদি বলে হুয়া লাইসা তৈয়ব অথবা আন্তা লাইসা তৈয়ব, আন্তা মানে তুমি, তুমি ভালো না, তখন সে বলে আন্তা বয়েস মানে তুমি খারাপ, তুমি ভালো না। তারপরে মুরতাফিয়া, মুরতাফিয়া মানে উঁচু, অনেক উঁচু। আর মিশরের আঞ্চলিক ভাষা বা শুদ্ধ ভাষা এটাও বলে আলী, মানে আলী আউই, আলী আউই মানে অনেক অনেক উঁচু। তারপরে গলি, গলি মানে অনেক দাম, মানে এটা যে কোনো জিনিসের ক্ষেত্রে, যে কোনো মানে যে কোনো মূল্যের ক্ষেত্রে বলে গলি, এটা অনেক গলি মানে হাদা অনেক, হাদা গলি, হাদা মানে এটা, গলি মানে অনেক দাম, মানে এই যে দাম বলছো তুমি এই দামটার অনেক দাম, মানে এই জিনিসটির অনেক দাম, হাদা গলি। অথবা হাদা সিয়ার গলি, হাদা সিয়ার, সিয়ার মানে দাম, হাদা সিয়ার গলি মানে এই জিনিসটার মূল্য অনেক বেশি। আর গয়ের উপরে নক্তা না দিলে কিন্তু আলী হয়ে যায়, আলী শব্দটার অর্থ উঁচু। তারপরে কলিল, কলিল মানে শুদ্ধ ভাষা, আর কলিলকে মিশরেরা রখিস বলে। এই রখিস শব্দটা শুধু মিশরের না, বিভিন্ন আঞ্চলিক ভাষায় বলে, যেমন সৌদি আরবরা বলে, এমারত বলে, তারপরে লিবিয়া বলে রখিস, রখিস মানে কম দাম। তারপরে কাজবান, কাজবান মানে লাভ, মিশরের ভাষা বা শুদ্ধ ভাষা সেম, কাজবান মানে লাভ। ফায়দা, ফায়দা মানে উপকার, যে কোনো জিনিসের ফায়দা, ফায়দা মানে উপকার। খসরান, খসরান মানে ক্ষতি, এটা মিশরের ভাষা বা শুদ্ধ ভাষা সকল জায়গায় ব্যবহার করে, এমনকি বিভিন্ন আরব কান্ট্রিরাও এই জিনিসটা ব্যবহার করে, খসরান মানে ক্ষতি। তারপরে সাহলা, সাহলা মানে সাহেল, সাহলা মানে সহজ, মিশরের ভাষা বা বিভিন্ন আরব কান্ট্রির ভাষাও সাহেল। সাহলা, সাহলা মানে সহজ, সাহেল মানে সহজ। তারপরে সাহলা থেকে আসহাল, আসহাল মানে আফআল ওজনে। যারা মানে স্টুডেন্ট তারা বুঝেন যে মনে করেন যে কোনো জিনিসের মানে আফদল, আফদল মানে যে মনে করেন যে কোনো জিনিস মানে সাহলুন, সাহলুন মানে সহজ, কিন্তু আফআল ওজনে যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু এটা অনেক বেশি বোঝায়। যেমন মনে করেন কাসির, কাসির মানে বেশি, আকসার, আকসার মানে অনেক বেশি, এই আফআল ওজনে। তারপরে এই যে সাহালা, সাহালা কেটে আসহাল, আসহাল মানে অনেক বেশি সহজ এটা বলে, মানে শুদ্ধ ভাষা এবং মিশরের ভাষা দুইটাই সমান। তারপরে খফিফ আলাইয়া, খফিফ আলাইয়া মানে আমার উপরে সহজ করুন। খফিফ আলাইয়া, এই খফিফ আলাইয়া অথবা সাহিল আলাইয়া এই দুইটাই শব্দ ব্যবহার করে মিশরে। খফিফ আলাইয়া অথবা সাহিল আলাইয়া মানে আমার উপরে আপনি সহজ করুন। ধরেন আপনি কোথাও গেছেন অথবা কোনো একটা কাজ দিছে একজনে অথবা যে কোনো একটা কথা বলছে, তখন আপনি তাকে বলতে পারেন যে খফিফ আলাইয়া ও উস্তাজ, মানে হে আমার শিক্ষক অথবা হে লোক, মানে ইয়া ইয়া আম্মু অথবা যে কোনো জিনিস, খফিফ আলাইয়া ইয়া রইস খফিফ আলাইয়া, যে হে মানুষটা অথবা হে জনাব আপনি আমার উপরে সহজ করুন, অথবা সাহিল আলাইয়া। তারপরে উখফিফ আলাইক, আমি আপনার উপরে সহজ করি। উখফিফ আলাইক, এখানে হলো মিশরের ভাষা উসাহেল আলাইক, উখফিফ আলাইক এবং উসাহেল আলাইক দুইটাই কিন্তু মিশররা ব্যবহার করে থাকে। উখফিফ আলাইক মানে আমি আপনার উপরে সহজ করি, অথবা উসাহেল আলাইক আমি আপনার উপরে সহজ করি। আর এখানে হলো সাহিল আলাই মানে আপনি তাকে আমর দিতেছেন, মানে আমর বলতে যে ওই আদেশ দিচ্ছেন যে আমার উপরে তুমি এই কাজটা সহজ করো, সাহিল আলাইয়া অথবা খফিফ আলাইয়া। তারপরে আসাহলুন, সাহলুন মানে মাসদার, সহজ করা। এই সাহলুন মানে সহজ করা। আর মিশরের ভাষা বা যে কোনো শুদ্ধ ভাষা খফিফ, খফিফ মানে সহজ করা, খফিফুন অথবা সাহলুন মানে সহজ করা, দুইটাই সমান। তারপরে মুশকিলা, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা মানে সমস্যা। আমরা বাংলাদেশেরাও মুশকিল ব্যবহার করে থাকি বিভিন্ন কথার সময়। তারপরে হাজিন, হাজিন মানে কষ্ট বা দুঃখ। এখানেও হাজিন মানে শুদ্ধ ভাষা, মিশরের ভাষা সকল ক্ষেত্রেই হাজিন ব্যবহার করে থাকে। হাজিন মানে কষ্ট বা দুঃখ। তারপরে লাজেম, লাজেম মানে অবশ্যই। তারপরে লুজুম, লুজুম মানে অবশ্যই, লুজুম মানে এটা একটা মাসদার। তারপরে ইলতাজিম বি আমালাক, ইলতাজিম বি আমালাক মানে আপনার কাজে মনোযোগী হন অথবা আপনার কাজটি সঠিকভাবে করুন, এভাবে বলে থাকে মানুষরা বিভিন্ন সময়। ইলতাজিম বি আমালাক, ইলতাজিম বি আমালাক মানে আপনার কাজের উপরে কি আপনি মনোযোগ দিন। আর মিশরের ভাষা বলে ইলজিম আলা আমালাক, ইলজিম আলা আমালাক অথবা ইলতাজিম বি আমালাক, ইলজিম আলা আমালাক মিশরের আঞ্চলিক ভাষা। আর ইলতাজিম বি আমালাক মানে শুদ্ধ ভাষা, আপনার কাজকে সঠিকভাবে করুন অথবা মনোযোগ দিয়ে কাজটি করুন। তারপর ইয়ালতাজিম, ইয়ালতাজিম মানে ঠিকভাবে কাজটি করা, যে কোনো জিনিসকে ঠিকভাবে করা। ইয়ালতাজিম, ইয়ালতাজিম এই মানে ইলতাজামা ইয়ালতাজিমু ইলতিজাম, এই শব্দটি আসছে।
তারপরে লা শাইউন, লা শাইউন মানে কিছু না, এটা শুদ্ধ ভাষা। আর মিশরের ভাষা হলো মাফিস, মাফিস মানে কিছু না। আমরা মিশরের ভাষা পড়তেছি এই জন্য মাফিস। আর যখন সৌদি আরবদের ভাষা পড়ব তখন এখানে মাফিসের জায়গা হবে মাফি, শিন শিন থাকবে না, মাফি। সুদানিরাও বলে মাফি। যদি বলে মনে করেন মিশরে বলে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, এটাকে যদি বলে মিশররা তাহলে বলে মাফিস ফুলুস। আর সৌদি আরবরা অথবা সুদানিরা এরা বলে মাফি, মাফি ফুলুস অথবা মাফি গুরুস, মানে সুদানিরা বলে মাফি গুরুস আর সৌদি আরবরা বলে মাফি ফুলুস। তারপরে লাইসা দরুরিয়ান মানে জরুরি না। যে কোনো একটা জিনিস অথবা যে কোনো একটা কাজের ক্ষেত্রে বলতে পারেন যে এটা জরুরি কাজ না, মানে এই কাজটা জরুরি না, তখন বলতে পারেন হ্যাঁ আমার লাইসা দরুরিয়ান মানে এই কাজটি জরুরি না। লাইসা দরুরিয়ান মানে জরুরি না। আর মিশরের ভাষা হলো মুসলাজিম, মুসলাজিম মানে জরুরি না, মানে আবশ্যক না, কাজটি আবশ্যক না, মুসলাজিম। লাইসা দরুরিয়ান শুদ্ধ ভাষা, আসল মিশরের আঞ্চলিক ভাষা হলো মুসলাজিম। তারপরে তরিকুন, তরিকুন মানে শারিয়া, তরিকুন মানে রাস্তা, শারিয়া মানে রাস্তা। এই দুইটা শব্দই কিন্তু মিশরীরা ব্যবহার করে থাকে অথবা বিভিন্ন আরব কান্ট্রিতে এই দুইটা শব্দই ব্যবহার করে থাকে রাস্তার ক্ষেত্রে। তরিক মানে রাস্তা আর শারিয়া মানে রাস্তা। তবে মিশরীরা এই তরিককে, তরিক কফকে কিন্তু হামজা বলে। এই জন্য যদি এই তরিক শব্দটি কাউকে মানে মিশরীদের সাথে ব্যবহার করে থাকেন তাহলে বলবেন তরি, আনাফি তরি, আনাফি তরি মানে আমি রাস্তার মধ্যে আছি, কফকে হামজা বলে আনাফি তরিয়া অথবা আনাফি শারিয়া, আনাফি শারিয়া। এই শারিয়া শব্দটি ঠিক আছে কিন্তু এই তরিককে কফকে হামজা বলে, এই জন্য আপনিও উচ্চারণ করবেন আনাফি তরিয়া মিশরীদের সাথে। তারপরে তরিকা, তরিকা মানে পদ্ধতি, আর মিশরের ভাষা বলো নিজাম, নিজাম মানে পদ্ধতি। তবে তরিকা এবং নিজাম এই দুইটা শব্দই মিশরীরা ব্যবহার করে থাকে, তবে নিজাম শব্দটি বেশি ব্যবহার করে থাকে মিশরীরা। তরিকা মানে আইন্দে তরিকা মানে আমার নিকট কি পদ্ধতি আছে, যে কোনো জিনিস আছে মানে নিয়মকানুন আছে, অথবা আইন্দে নিজাম মানে আমার নিকট পদ্ধতি, এটা মানে ব্যবহার করে থাকে, নিজাম বলে অথবা তরিকা বলে। তবে খেয়াল রাখতে হবে এই যে তরিক, এ কফের সাথে যদি তা হয় তরিকা, তাহলে কিন্তু মানে রাস্তার পাল্টাই যাবে, তাহলে অর্থ আসবে যে এই যে পদ্ধতি, পদ্ধতির ক্ষেত্রে তরিকা, এবং এই তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে হবে তরিক মানে রাস্তা। তারপরে শুদ্ধ ভাষা আল ইহতিরাম, ইহতিরাম মানে সম্মান করা, এটা হলো মাসদার। ইহতিরাম আর ইহতিরাম দুইটাই সমান। তারপরে ইহতারিমনি, ইহতারিমনি মানে আমাকে তুমি সম্মান করো, মানে ইহতারিমনি, এটা মিশরীয় বলে ইহতারিমনি, তুমি আমাকে সম্মান করো। তারপরে হুয়া ইয়াহতারিমনি, সে আমাকে সম্মান করে। হুয়া ইয়াহতারিমনি এবং হুয়া ইয়াহতারিমনি মানে দুইটাই সেম। তারপরে হুয়ালা ইয়াহতারিমনি, সে আমাকে সম্মান করে না। হুয়ালা ইয়াহতারিমনি, সে আমাকে সম্মান করে না, দুইটাই সেম।
এহতারিম নাফসাক, এহতারিম নাফসাক মানে নিজেকে সম্মান করতে শেখো। ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে একটি বাচ্চা মানে আপনার থেকে ছোট মানে একটা লোক অথবা ছোট একটি ছেলে, সে আপনার সাথে কথা বলতেছে মানে বেয়াদবের মতো, তখন আপনি বলতে পারেন যে এহতারিম নাফসাক, এহতারিম নাফসাক। এটা হলো শুদ্ধ ভাষা যে তুমি আগে তোমাকে সম্মান করতে শেখো, এহতারিম নাফসাক। আর আমরা মিশরের ভাষায় বলি লিম্মি নাফসাক, লিম্মি নাফসাক মানে মিশরের ভাষা আমরা মিশরীদের সাথে ব্যবহার করে থাকি, মানে আপনার থেকে যদি ছোট হয় আর আপনার থেকে যদি বড় হয় তাহলে অবশ্যই আপনি বলবেন না এহতারিম নাফসাক অথবা লিম্মি নাফসাক, কারণ আপনার বাবার বয়সী বা আপনার থেকেও যদি কেউ বড় হয় তাহলে আমরা অবশ্যই বলি না যে আপনাকে আপনি সম্মান করুন, মানে আপনি আগে আপনাকে সম্মান করুন, এটা অবশ্যই আমরা বাংলাদেশিরাও বলি না, এখানেও এটা বলে না। তবে আমাদের থেকে যারা ছোট তাদেরকে আমরা বলি যে তুমি সম্মান করো, মানে তুমি এভাবে কাজ করতেছো কেন, বেয়াদবের মতো কাজ করতেছো, তুমি আগে নিজেকে সম্মান করতে শেখো, তারপরে মানে আরেকজনের সম্মান নিয়ে টানাটানি করে এভাবে। তো তখন যদি আপনি বলতে চান যে এহতারিম নাফসাক, এই এহতারিম নাফসাক অথবা লিম্মি নাফসাক এগুলো সম্পূর্ণই ছোটদের জন্য, মানে আপনার থেকে ছোট হতে হবে অবশ্যই। তারপরে আনালা আহতারেমাক, আমি তোমাকে সম্মান করব না, অথবা আমি আপনাকে সম্মান করব না। আনালা আহতারেমাক, আনালা আহতারেমাক, আমি আপনাকে সম্মান করব না। মিশরের ভাষা হলো আনামুশ আহতারেমাক, আনামুশ আহতারেমাক, আমি তোমাকে সম্মান করব না। এগুলো যে কোনো মানে সিয়েগুল কালাম মানে কথার মানে ভঙ্গি অনুযায়ী বা কথার পদ্ধতি অনুযায়ী আপনি কার সাথে কি বলতেছেন সেইটা অনুযায়ী এই জিনিসগুলো হবে। আমি জাস্ট আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আনালা আহতারেমাক মানে আনা মুশ আহতারেমাক, আমি তোমাকে সম্মান করব না। তারপরে লা ইয়াহতারিমহু, লা ইয়াহতারিমহু মানে সে তাহাকে সম্মান করে না। লা ইয়াহতারিমহু অথবা হুয়া লা ইয়াহতারিমহু, সে তাহাকে সম্মান করে না। মিশরের ভাষা হলো হুয়া মুশ ইয়াহতারিমহু, হুয়া মুশ ইয়াহতারিমহু, সে তাহাকে সম্মান করে না। তারপরে খুদ্দাম, এখানে খুদ্দাম সামনে, খুদ্দাম মানে সামনে, মানে এজহাব খুদ্দাম মানে আপনি সামনে যান, সামনে এগিয়ে যান। খুদ্দাম, খুদ্দাম মানে সামনে। মিশরের আঞ্চলিক ভাষায় কফকে হামজা বলে, এই জন্য বলে ওয়াদ্দাম। মিশরের আঞ্চলিক ভাষায় কুদ্দামকে ওয়াদ্দাম বলে, মানে উচ্চারণের ক্ষেত্রে ওয়াদ্দাম হবে, আর লেখার ক্ষেত্রে তো কুদ্দাম এভাবেই লিখবেন। যারা মিশরীরা মানে মিশরীদের সাথে কথা বলতে চান অথবা কথা বলবেন, অথবা তারা আপনাদের সাথে যদি কথা বলে তখন বলবে যে এমশি ওদ্দাম, এমশি মানে তুমি হাঁটো, ওদ্দাম মানে সামনে, তা কুদ্দাম মানে সামনে, ওদ্দাম মানে সামনে। তারপরে খলফ, খলফ মানে পিছনে, মিশরীরা ব্যবহার করে খলফ মানে পিছনে, ওরা, ওরা উন শব্দটি ব্যবহার করে পিছনের। মনে করেন কেউ যদি বলে আপনাকে এমশি ওরা, এমশি ওরা আক, এমশি ওরা আক মানে আপনি পিছনে যান, আপনার পিছনে আপনি চলে যান। এমশি ওরা এল মসজিদ মানে এমশি ওরা এল মসজিদ মানে এমশি মানে হাঁটো, ওরা এল মসজিদ মানে মসজিদের পিছনে, মসজিদের পিছনে হাঁটো। অথবা ও দোরা, ও দোরা আল গামা, অথবা মসজিদের পিছনে আপনি বসুন, এভাবে বলতে পারে সিম্পলভাবে। তো ওয়ারাউন মানে পিছনে, আর খলফ মানে শুদ্ধ ভাষা, খলফ মানে পিছনে, ওয়ারাউন মানে পিছনে। মিশরেরা সবসময় ব্যবহার করে থাকে ওয়ারা শব্দটি। তারপরে গান, গান মানে পাশে, যে কোনো জিনিস গান, গান মানে পাশে, গামবাক মানে তোমার পাশে, গাম্বি মানে আমার পাশে, গাম্বু হু মানে তাহার পাশে। তারপরে গানবু ইয়েসারাক মানে আপনার বাম পাশে। আর এখানে বলবে মানে ইয়াসারাক, এটা হলো শুদ্ধ ভাষা। আর শিমাল, শিমাল এবং ইয়াসার দুইটাই কিন্তু সেম অর্থ, তবে ইয়াসার মানে শুদ্ধ ভাষা আর শিমাল এটাও শুদ্ধ ভাষা বলতে পারেন, তবে মিশরে এটা ব্যবহার করে বেশিরভাগ ক্ষেত্রে। গানবো শিমালাক মাথা মানে শিমালাক, এমনি এমসি শিমালাক মানে এমনি মানে হে ছেলে, হে ছেলে, এমসি মানে হাঁটো, শিমালাক মানে তোমার বাম পাশে, তোমার বাম পাশে তুমি হাঁটো, এভাবে বলতে পারে। এমনি এমসি শিমালাক অথবা এমসি শিমালাক মানে আপনি যদি কোনো রাস্তার কথা জিজ্ঞাসা করেন যে ওই জিনিসটি কোথায়, তখন যদি বলে আপনার বাম পাশে আপনি হাঁটুন অথবা বাম দিকে হাঁটুন, তখন বলতে পারে যে এমসি শিমালাক, এমসি শিমালাক। এই গান শব্দটা বেশি ব্যবহার করে না, তবে এমসি শিমালাক শুধু যদি বলে কেউ তাহলে বুঝবেন যে আপনাকে সামনে মানে সামনে গিয়ে আপনার বামে হাঁটতে বলছে। অথবা বলে যদি এমসি এমিনাক, এখানে এমিন লিখছি, এমসি এমিনাক, এমসি এমিনাক মানে আপনার ডান পাশে হাঁটুন আপনি। এমিন মানে ডান, আর এমিন মানে শুদ্ধ ভাষা ডান, আর ইয়াসার, ইয়াসার মানে শুদ্ধ ভাষা বাম পাশ, আর যে কোনো মিশরের ভাষা বা যে কোনো ভাষা শিমাল, মানে দুইটা শব্দই মনে হয় ব্যবহার করে থাকে শুদ্ধ ভাষার ক্ষেত্রে, তবে মিশরটা শিমালাক বেশিটা ব্যবহার করে থাকে, আর ইয়াসার ব্যবহার করে তবে যারা মানে পড়ালেখা জানে অথবা একটু শিক্ষিত। তারপরে গান ইয়েমিনাক মানে আপনার ডান পাশে, তো এখানে বলি ইয়েমিনাক। তারপরে ফোক, ফোক মানে উপরে, আর কফকে মিশরে হামজা বলে, এই জন্য ফো মানে এতলা ফোক, এটা শুদ্ধ ভাষা। এতলা ফোক মানে তুমি উপরে ওঠো, আর এখানে মিশরের আঞ্চলিক ভাষায় বলবে আপনাকে এতলা ফো, এতলা ফো মানে আপনি উপরে উঠুন। তারপরে ফোকক, ফোকক মানে তোমার উপরে, আর মিশরের আঞ্চলিক ভাষা ফোয়াক, ফোয়াক মানে আপনার উপরে, কফকে হামজা এই জন্য ফোয়াক। তাহত মানে নিচে, তাহত মানে নিচে, দুইটাই সমান। তাহতাক মানে তোমার নিচে, এটাও সেম। তারপরে বাইনান্নাস, বাইনান্নাস মানে ফিনুসুন্নাস, বাইনান্নাস মানুষের মধ্যে বা মানুষের মাঝে, ফিনুসুন্নাস মানে মানুষের ভিতরে বা মানুষের মধ্যে। তারপরে দুখুল, দুখুল মানে এটা মাজদার, প্রবেশ করা। তারপরে আনা আদখুল মানে আমি প্রবেশ করব। আপনি যে কোনো জায়গায় মনে করেন আনা আদখুল মসজিদ, আমি মসজিদে প্রবেশ করব, অথবা আনা আদখুল মাদ্রাসা, অথবা আমি মাদ্রাসায় প্রবেশ করব, এবার বলতে পারেন যে কোনো জায়গায়। মিশরের ভাষা হলো আখুশ আনা, অথবা বলবেন আনা আখুশুল মসজিদ, আমি মানে মসজিদে প্রবেশ করব, অথবা আনা আখুশুল হাম্মাম, আমি বাথরুমে প্রবেশ করব, এভাবে বলতে পারেন, অথবা আখুশ আনা মানে যে কোনো জায়গায়।
তারপরে আনা লা আদখুল মানে আমি প্রবেশ করব না। লা আনা লা আদখুল আমি প্রবেশ করব না। এখানে বলতে পারেন আনা মুশ আদখুল মানে মিশরের আঞ্চলিক ভাষা, অথবা মাদাখালস, মাদাখালস মানে আমি প্রবেশ করব না, মাদাখালস আমি প্রবেশ করব না, অথবা আনা মুশ আদখুল। তারপরে হুয়া ইয়াদখুল মানে সে প্রবেশ করবে। হুয়া ইয়াদখুল যে কোনো জায়গায়, হয়তো বা মসজিদ হতে পারে, বাথরুমে হতে পারে, যে কোনো জায়গায়, মাদ্রাসা, ঘুমানোর মানে গোরফা মানে রুম, যে কোনো জায়গায়। হুয়া ইয়াদখুল ফিল গোরফা, সে মানে গোরফা মানে কক্ষ, মানে যে কোনো রুম, ঘুমের রুম হতে পারে অথবা শ্রেণীকক্ষ হতে পারে, যে কোনো জায়গায়। গোরফা মানে কক্ষ, তো হুয়া ইয়াদখুল ফিল গোরফা মানে সে কক্ষে প্রবেশ করবে। সেখানে বলতে পারেন হুয়া বেখুশ ফিল গোরফা, এখানে মিশর আঞ্চলিক ভাষা। আর শুদ্ধ ভাষা হলো হুয়া ইয়াদখুল মানে সে প্রবেশ করবে। আর মিশরের ভাষা হলো হুয়া বেখুশ, বেখুশ, হুয়া বেখুশ মানে সে প্রবেশ করবে। তারপরে হুয়া লা ইয়াদখুল সে প্রবেশ করবে না, হুয়া লা ইয়াদখুল সে প্রবেশ করবে না। এখানে হুয়া মাইদ্দাখালস, মাইদ্দাখালস মানে সে প্রবেশ করবে না, মাইয়াদ্দাখালস সে প্রবেশ করবে না। আনতা উদখুল তুমি প্রবেশ করো, আনতা উদখুল তুমি প্রবেশ করো মানে কেউ যদি আপনাকে বলে তুমি যাও যাও যাও, তুমি যাও, অথবা তুমি আগে প্রবেশ করো, তখন আপনি বলতে পারেন না না, আনতা উদখুল, আনতা উদখুল মানে তুমি প্রবেশ করো। অথবা যদি বলেন তুমি প্রথমে প্রবেশ করো, তাহলে বলবেন আনতা উদখুলুল আউয়াল, উদখুলিল আউয়াল, তুমি প্রথমে প্রবেশ করো, আনতা উদখুলুল আউয়াল, এভাবে। অথবা খুশ আনতা, খুশ আনতা মানে তুমি প্রবেশ করো। আর যদি বলেন তুমি প্রথমে যাও, তাহলে বলবেন খুশ আনতাল আউয়াল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও নতুন করে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।